নমস্কার, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমার নতুন একটি ইউটিউব ব্লগে আপনাদের সবাইকে welcome. তো গতকাল ছিল সরস্বতী পুজো। এবছরে সরস্বতী পুজো দুদিন পড়েছে, তো আমরা প্রথম দিনই সেলিব্রেট করছি। এখানে আমাদের সমস্ত কলিগ মানে সিনিয়র জুনিয়র সমস্ত স্টাফেরা মিলে আমরা কোয়ার্টারেই পুজো করছি। তো পুজোর জন্য এখানে সবাই এখানে একত্রিত হয়েছি। কিছুজন খাওয়ার ব্যবস্থা দেখছেন ওই দিকটা, মানে দুপুরে যে লাঞ্চটা হবে, আর কিছুজন এদিকে বসছেন। তো এখানে এখন যজ্ঞ চলছে। আচ্ছা, আপনাদেরকে কিন্তু অঞ্জলির ভিডিওটা দেখাতে পারলাম না, যেহেতু আমাদের অঞ্জলি একটা রাউন্ডেই হয়েছে, মানে সবাই মিলে যেহেতু খুব কমজন মানুষ ছিলাম তো তাই একেবারেই হয়ে গেছে, তাই অঞ্জলির ভিডিওটা আর রাখা হয়নি। তো এখন যজ্ঞ চলছে, যজ্ঞর পরেই খাওয়া দাওয়া হবে। এখানে আমাদের কয়েকজন সিনিয়র্সরা বসে আছেন। আমি বললাম যে আমার আমি ব্লগ করছি, তো আপনারা সবাই থাকলে কোনো অসুবিধা নেই তো? তখন ওনারা বললেন না। ওইদিকে খাওয়া দাওয়া হবে, তো চেয়ার টেবিল সব পাতা হয়ে গেছে। তো চলুন কী কী রান্না হয়েছে একবার দেখে আসি। এখানে জলের মানে খাওয়ার জল, ড্রিঙ্কিং ওয়াটারটা রাখা আছে। আর এখানে হচ্ছে আমাদের রান্না বান্না, মানে আমি কিচেনের যে রান্না ঠাকুর এসছেন ওনাদেরকে জিজ্ঞেস করলাম কী কী আজকে মেনু আছে। তো উনি বলছেন এক্ষুনি জাস্ট বেগুনি ভাজা হবে আর সমস্ত রান্না হয়ে গেছে। আর এটা হচ্ছে সন্ধে মানে রাতের যে ডিনার আছে তার জন্য কাটাকাটি চলছে। তো উনি বললেন আপনি ভেতরে গিয়েও দেখে আসতে পারেন। তো আমি যখন ভেতরে গেলাম ওখানে অলরেডি রান্না করে রাখা আছে এবং সমস্ত কিছু বদ্ধ বন্ধ করে রাখা আছে, যাতে ওপর থেকে কোনো কিছু নোংরা বা এই সমস্ত না পড়ে। তো আমি আর খুললাম না। তো আজকের মেনু ছিল খিচুড়ি, বেগুনি, আলুর দম, তারপর হচ্ছে চাটনি, মিষ্টি, পাঁপড়। এখানে আপাতত যজ্ঞ চলছে, যজ্ঞটা হয়ে গেলে আমাদের ওইদিকে খাওয়া দাওয়ার পর্ব স্টার্ট হয়ে যাবে। আমাদের প্রতিমা কিন্তু খুব সুন্দর হয়েছে, মুখটা ভীষণ মিষ্টি লাগছে। চলুন আমরা এবার ওইদিকে যাই, কতদূর কি শুরু হয়েছে। তো এইদিকে চেয়ার টেবিল পাতা হয়ে গেছে, সবাই যে যার মতন করে বসছেন। তো আমাদেরই নিজেদের মধ্যে যে ওনারা রান্না করে রেখে দিয়েছিলেন, আমরাই বলেছিলাম যে আমরা নিজেরাই সার্ভ করে নিজেরাই খাওয়া দাওয়া করবো, এতেই বেশি মজা, তাই না? এই যে খিচুড়ি হয়েছে, আলুর দম চলে এলো, এরপর বেগুনি আসবে। এই প্রথম পর্ব শুরু হয়ে গেছে খাওয়া। সবাই মিলে কিছুটা ফটো সেশনও করে নিয়েছি। এটা আমাদের জুনিয়র পার্টি, মানে দিদিদের ছেলে মেয়েরা। এখানে কিছুজন সিনিয়র্স আছেন, সিনিয়র্সদের কিছু ফটো সেশন হয়েছে। যাই হোক, ভালো থাকবেন, টাটা।